তোমার সঙ্গে আমি নেই অনেকগুলো বছর হয়ে গেল। আমি যে কখনো ছিলাম সে কথা খুব স্পষ্টভাবে মনেও পড়ে না। আমি চাইতাম একদিন যেন তোমাকে আমার আর মনে না পড়ে, ঠিক যেমন এখন তোমাকে মনে পড়ছে না। আর মনে না পড়লে আমি মনে করবার ভান করি, ভান করি, কারণ আমার মনে রাখবার দরকার। তোমাকে আমি ভুলে গেছি। 4 বছর কতগুলো বছর, একটা মানুষকে ভুলে যেতে কতগুলো বছর লাগে আমি জানি না, কিন্তু ওই 21 দিনের অভ্যাসের একটা থিওরি আছে না, 21 দিন বিচ্ছেদের পর, তোমার থেকে দূরে থাকার পর দেখলাম সব সয়ে গেছে, দূরত্ব সয়ে গেছে, কথা না বলা, তোমার ফোন না আসা, তোমাকে দেখতে না পাওয়া, সব সয়ে গেছে। অনায়াসেই হয়ে গেল না সবটা। বেশি কষ্ট করতে হয়নি। তোমার ফোন নাম্বার আমার কাছে নেই, তোমার কোনো খবর কেউ দেয়নি আমায় বছরগুলোয়, তোমার কোনো ছবি আমি রাখিনি, আর তোমার কোনো উপহারও না। যে নেই তার কোনো কিছুই আমি নিজের কাছে রাখা অপরাধ বলে মনে করি। খুব মনে করবার চেষ্টা করলে আমার নিজের কথা মনে পড়ে, একটা ছোট্ট মেয়ের কথা। মেয়েটা অনেক বড় হয়ে গেল, ঠিক যতটা বড় নই বলে কষ্ট পেতাম ততটা বড়। গায়ের চামড়া মোটা হয়ে গেল, এখন তুমি আমাকে আর চিনতেই পারবে না। তোমাকে সামনে দিয়ে কি অনায়াসে হেঁটে চলে যেতে পারি, কি অসম্ভব দক্ষতায় তোমাকে অগ্রাহ্য করে দিতে পারি, আর কি প্রচণ্ড বাগ্মিতায় মুগ্ধ করতে পারি মানুষকে। আমি আরও সুন্দর হয়েছি দেখতে। আমাকে দেখলে যেন তুমি আর চিনতে না পারো তেমন সব কিছুই। প্রথম প্রথম স্বপ্নের মধ্যে দেখতাম তোমায়, ওই বার তিনেক ঘুম ভাঙলে ঘেমে যেতাম, এখন আর দেখি না। এই যে তোমাকে যেতে দিলাম, এই যে কিচ্ছুটি আর না বলে দাঁড়িয়ে দেখলাম, এই আমিকে বড্ড শ্রদ্ধা করি আমি। মেয়েটা অনেক বড় হয়ে গেল, এত বড় যে তোমাকে বড় ছোট লাগে, এত ছোট যে আমি আর দেখতেই পাই না, এত ছোট যে আমার হাসি পায়, এত ছোট যে আমি ভুলেই গেছি।